সংবিধান বাঁচাও, ভোট বাঁচাও, ভোট চোর ইলেকশন কমিশন, মোদীর দালাল ইলেকশন কমিশন, এই আওয়াজ উঠবে। শুভেন্দু অধিকারী ডিএনএ টেস্ট করে দেখা উচিত উনি বাঙালি কিনা মানুষ কিনা। হত্যা করলো ইলেকশন কমিশন, জ্ঞানেশ কুমার, এরা শুভেন্দু অধিকারীর নির্দেশে খুন করছে। ইলেকশন কমিশনের বিরুদ্ধে খুনের মামলা করা উচিত, এফআইআর করা উচিত।
আরএসএস এর পত্রিকাতেই অভিযোগ উঠছে নাকি 10-12 বছর ধরে অনুপ্রবেশ ঢোকাচ্ছে কেন্দ্রীয় সরকার খোদ। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এটা ওদের নিজেদের ঝগড়া, আরএসএসের সঙ্গে BJP র ঝগড়া। হ্যাঁ, ওরা যখন অসুবিধায় পড়ে তখন ঝগড়া করে। এখনও পর্যন্ত তথ্য যা বলছে যে এই যে বিদেশি অনুপ্রবেশ ইত্যাদি নিয়ে যে হইচই করে কোটি কোটি মানুষকে বিপাকে ফেললো যে ইলেকশন কমিশন, আরএসএসের ক্যাডার, ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনার তিনি হচ্ছেন BJP র লোক। হ্যাঁ, তো বিহারে ফলেন পরিচয়তে বৃক্ষ, ফল দিয়ে প্রমাণ হয় বৃক্ষ গাছটা কী। বিহারে এত হইচই করে কতজন বিদেশি অনুপ্রবেশকারী পাওয়া গিয়েছে? ইলেকশন কমিশনের কাছে কোনো তথ্য আছে? কোনো উত্তর আছে? গোটাটাই হচ্ছে আমাদের দেশে ভারতবর্ষের সংবিধানে যে মূল বিষয়বস্তু, মূল আত্মা, যে ভারতবর্ষে যারাই 18 বছরের উপরে তারা সকলেই ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি বলতে যেটা বোঝায়, মানে সর্বজনীন ভোটাধিকার, এই যে ধারণা, এই ধারণাকে পাল্টে দিতে চাইছে আরএসএসের কর্মী, ইলেকশন কমিশন। তারা এখানে সিলেক্টিভ, নিজেদের মন মতো যারা নিজেদের ভোট দেবে তাদেরকে রাখতে চাইছে এবং বাকিদের ডি ভোটার করে বেনাগরিক করার ষড়যন্ত্র করছে। ফলে আমাদের কাজ হচ্ছে ইলেকশন কমিশন সে ভোট চুরি করছে, বিহারে ইলেকশনে প্রমাণ হয়ে গেছে। আজকে যোগেন্দ্রজিৎ বিস্তারিত বললেন, 5.5 লক্ষ ভুয়ো ভোটার ইলেকশন কমিশন। দেখেছেন, আগে তো বড় বড় অভিযোগ উঠত রাজনৈতিক দলরা ভুয়ো ভোটার ঢোকায়, এখন স্বয়ং মোদীর শিষ্য ইলেকশন কমিশন সে ভুয়া ভোটার ঢোকাচ্ছে। এবং দেখানোর পরেও শুনলেন তো যে সুপ্রিম কোর্টে তথ্যসহ এফিডেভিট করে জানানো হয়েছে যে আমি ছোটন দাস, আমি 39 নম্বর বুথেও একই ছবি একই নাম, 40 নম্বর বুথেও একই ছবি একই নাম। তারপরেও বলছেন এত পরিষ্কার, এত পরিষ্কার জ্ঞানেশ কুমার, এত পরিষ্কার ভোটার তালিকা নাকি ছিল না।
ভারতবর্ষেই প্রথম ফর্ম ফিল আপ করে লোককে ভোটার হতে হচ্ছে, এটা অতীতে কখনো ছিল না। এরা আসলে ভারতবর্ষের সংবিধানের মূল আত্মাকে ধ্বংস করতে চাইছে, খালি খোলসটা রেখে ছবিটা দেখিয়ে। ফলে আমাদের আজকের কাজ হচ্ছে সংবিধান বাঁচাও, ভোট বাঁচাও, নিজের ভোট বাঁচাও, আর ভোট চোর নির্বাচন কমিশন, গ্রাম বাংলার সর্বত্র আওয়াজ উঠবে, ভোট চোর ইলেকশন কমিশন, মোদীর দালাল ইলেকশন কমিশন, এই আওয়াজ উঠবে।
দাদা, সারা দেশে দেখা যাচ্ছে বিএলওদের মৃত্যু, এমনকি আমরা গতকাল নদিয়া কৃষ্ণনগরে দেখলাম একজন বিএলও আত্মহত্যা করলেন এবং তিনি সুইসাইড নোটে লিখে গেছিলেন, আমি ফর্ম তুলেছি, ফর্ম দিয়েছি, সব করেছি, আমি অফলাইনে সব কাজ করেছি, অনলাইনের কাজ জানি না, তার জন্য প্রেসার ক্রিয়েট করা হচ্ছিল, তাই তিনি সুইসাইড করতে বাধ্য হয়েছেন। এ নিয়ে কি বলবেন?
আমি অনুরোধ করব, যারা মারা গিয়েছেন তাদের পরিবার এবং বিএলওরা যারা মারা গেলেন, খুন হলেন, আমি মারা যায় এই কথা উইথড্র করে নিচ্ছি, হত্যা করলো ইলেকশন কমিশন, জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ ভারতী, এরা শুভেন্দু অধিকারীর নির্দেশে খুন করছে। ইলেকশন কমিশনের বিরুদ্ধে খুনের মামলা করা উচিত, এফআইআর করা উচিত। যেখানে যেখানে মারা যাবেন সারা দেশ জুড়ে, গুজরাটে 4 জন মারা গিয়েছেন। এবং এরা যে নারী বিদ্বেষী, একজন মহিলা বলছেন আমি পারছি না, এরা আরএসএস, BJP, এরা হচ্ছে নারী বিদ্বেষী, যে কারণে বিহারে 9 লক্ষ এক্সট্রা মেয়েদের ভোট, মায়েদের বোনেদের ভোট কেটে দিয়েছে। এরা থিওরিটিক্যালি, তত্ত্বগতভাবে, মানসিকভাবে, দর্শনগতভাবে এরা নারী বিদ্বেষী, তাই এরা নারীদের হত্যা করছে। এই কৃষ্ণনগরে হত্যা হচ্ছে আরএসএসের নারী বিদ্বেষ এবং আরএসএসের কর্মী জ্ঞানেশ কুমারের নারী হত্যাকারী।
উনি বলছেন হত্যা করছে, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আত্মহত্যার রোগ লেগেছে। এ নিয়ে কি বলবেন?
শুভেন্দু অধিকারী ডিএনএ টেস্ট করে দেখা উচিত উনি বাঙালি কিনা মানুষ কিনা। মৃত্যুর পরে আমরা শত্রুর মৃত্যুর কামনা করি না, যে কারণে আমরা মানবাধিকার কর্মীরা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। হেনিয়াস ক্রাইম করার পরেও আমরা বলি বেঁচে থাক, কেন প্রাণ দেয়া যায় না। মহাত্মা গান্ধী বলেছেন, জাতির জনক মহাত্মাজি বলেছেন, যা তুমি দিতে পারো না তা তুমি কেড়ে নিতে পারো না। হ্যাঁ, এইরকম মানুষের মৃত্যুর পরে, হ্যাঁ, যারা এই মন্তব্য করেন তাদের মানসিক সুস্থতা নিয়ে, তারা বাংলার সন্তান কিনা এ প্রশ্ন।
দিলীপ বসু এই বক্তব্য রেখেছেন যে মরণ লেগেছে, সারা রাজ্যে তো, সারা দেশে তো এসআইআর হচ্ছে, বাকি রাজ্যে কোনো প্রবলেম হচ্ছে না, এই রাজ্যে কেন প্রবলেম?
কেন মোদির রাজ্যে তো গুজরাটে সবচেয়ে বেশি বিএলও আত্মহত্যা করেছেন, মানে খুন হয়েছেন, মানে মোদিরা খুন করেছেন, মোদিদের চেলা জ্ঞানেশ কুমার খুন করেছেন। রাজস্থান, মধ্যপ্রদেশ, কেরল, হ্যাঁ, সর্বত্রই তো খুন হচ্ছে। এই খুন কারা করছেন? এটা তো করছেন জ্ঞানেশ ভারতী আর জ্ঞানেশ কুমাররা। ফলে এই খুনিদের আমি তো বলবো যে আমরাও আইনের দিক দেখে নিচ্ছি, আমরা এই এসআইআর বিরোধী গণ আন্দোলন, আমরা আইনের দিকটা দেখছি যে এফআইআর করা যায় কি না। এবং পরিবারদের অনুরোধ করব, আপনারা নির্দিষ্টভাবে ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমারের নামে এফআইআর করুন। আর পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, তার পুলিশ যাতে ব্যবস্থা নেয় এই হত্যার।